বাংলা আবাস যোজনার মূল উদ্দেশ্য পশ্চিমবঙ্গের যে সমস্ত পরিবার দরিদ্র সীমার নিচের বসবাসকারী, যারা গৃহহীন বা কাঁচা অর্থাৎ মাটির বাড়িতে বসবাস করেন, তাদের একটা বাকি পাকা বাড়ির তৈরির জন্য আর্থিক সাহায্য প্রদান করা। পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের সরকারের বর্তমানে দরিদ্র পরিবারকে আবাস যোজনা ঘর বানানোর এক লাখ কুড়ি থেকে এক লাখ তিরিশ হাজার টাকা দেওয়ার কাজ শুরু করেছে এবং নতুন সার্ভে অনুসারে বাংলা আবার লিস্ট দেওয়া শুরু করেছে। পশ্চিমবঙ্গ সরকার যা আবাস যোজনা সার্ভে শুরু করেছে এবং যাদের যে সমস্ত পরিবার কাঁচা বাড়িতে থাকে বা যাদের বাড়ি নেই ও প্রাকৃতিক দুর্যোগে যাদের বাড়ি নষ্ট হয়েছে, তাদের এই আবাস লিস্টে নাম যোগ দেওয়া হতে পারে। আপনি যদি আবাস যোজনার মধ্যে নিজেকে নিজের নাম নথিভুক্ত করতে চান বা নতুন লিস্ট পেতে চান, তাহলে নিচে দেওয়া সকল তথ্য ভালো করে জেনে নিন। সরকারি তরফে জানানো হয়েছে, পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাঠানো হবে। আপনাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে, আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন।